হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমাদের কলেজে শীতকালীন টুর্নামেন্ট শুরু হয়েছে এবং আমাদের টিম রয়েছে তিনটি, এ টিম, বি টিম ও সি টিম। তো আমরা রয়েছি এ টিমে, আমাদের প্রতিপক্ষ দল হচ্ছে বি টিম। তারপর আমরা সারিতে দাঁড়িয়ে গেলাম দুই পক্ষ। স্যার আমাদেরকে নির্দেশনা দিচ্ছে, খেলায় কিছু নিয়মকানুন আছে যাতে আমরা সবাই এগুলো পালন করি। তারপর আমাদের টিমে কারা কারা রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তো প্রতিপক্ষের দলে কারা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন স্যার আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন খেলার নিয়মকানুনগুলো এবং স্যার এখন টস করে নেবেন। স্যার স্যার টস করে নিয়েছেন। টসের মাধ্যমে আমরা ব্যাটিং পাই। ব্যাটিং পাওয়ার পর সবাই সবার সাথে হ্যান্ডশেক করে নিচ্ছি। আমরাও সবাই সবার সাথে হ্যান্ডশেক করে নিচ্ছি যাতে খেলাটা অনেক সুন্দর হয়। আমাদের খেলাটা আসলে video করা হয় নাই, video না করার জন্য আমরা এখানে দিতে পারি নাই। তো পরবর্তীতে ম্যাচটা আমাদের প্রথম ম্যাচ যেটা ছিল সেটা আমরা জিতে যাই। আমরা রান করেছিলাম পঁয়ষট্টি রান। তো আমরা তেতাল্লিশ রানের ব্যবধানে ওদের সাথে জিতে যাই। তো আমাদের সাথে সবচেয়ে আমাদের বন্ধু মেহেদি, ও একাই করেছে সাতচল্লিশ রান, আর বাকি রান সবাই মিলে। তো আমরা ম্যাচটা জিতে অনেক খুশিতে সবাই যাচ্ছি। পেটে অনেক খিদা লাগছে, সবাই দোকানে সবাই দোকানের দিকে যাচ্ছি যাতে পেটে কিছু খাওয়া দাওয়া হয়, তারপর সবাই সবার বাসায় চলে যাব। তবে আজকে ম্যাচটা অনেক খুশিতে সবাই জিতেছে, দেখতেই পাচ্ছেন সবার হাসি মাখা মুখ দেখে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।